পিতরকে খোঁচা মারে, স্বর্গের দূত এসে পৌলকে তুলে দেয়, স্বর্গের দূত এসে সাইলাসকে তুলে দেয়। স্বর্গের দূত কাজ করতে শুরু করে দিয়েছে। আপনার আরাধনা, আপনার প্রশংসা আপনার জীবনকে নতুন এক মাত্রায় নিয়ে যেতে চলেছে। প্রার্থনার পাশাপাশি প্রশংসা, আরাধনা যদি রাখেন, আপনার জীবনের কঠিন দরজা প্রভু খুলতে চলেছে।
Amen.
যেখানে মনে করছেন আর সম্ভব নয়, পিতর মনে করেছিল প্রভু জলের উপর দিয়ে যখন আমি হাঁটছি এবং যখন বাস্তবটাকে দেখছে, আরে ঢেউয়ের উপর দিয়ে হাঁটছি, ডুবে যাচ্ছিল।
Receive in Jesus' name.
একটা প্রার্থনা পিতরের হাতের কাছে হাত পৌঁছে গেছিল।
Yes.
আপনার আরাধনা, আপনার প্রশংসা আজকে স্বর্গের ঈশ্বর সেগুলো নেবেন আর আপনার জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে তিনি সম্পূর্ণরূপে কাটিয়ে দিতে যাচ্ছেন, অলৌকিকভাবে কাটিয়ে দিতে চাইছেন।
Yes, amen. Yes, amen.
আপনি যখন গান করতে বসেন, আপনার প্রশংসা নেই, আপনার জীবনে আরাধনা নেই, আপনি আরাধনা করতে পারেন না, আপনি প্রশংসা করতে পারেন না। আর বাইবেল থেকে জেনে রাখুন, Acts chapter 16-এ আরাধনা প্রশংসার মধ্য থেকে ঈশ্বর অলৌকিক কাজ করেছিল।
Yes.
যারা যন্ত্রণা দিয়েছিল পৌল আর সাইলাসকে, তাদের পিঠে ছাল ফালি ফালি করেছিল, বেত্রাঘাত করেছিল, চাবুকের বাড়ি মেরেছিল। আরাধনা প্রশংসার মধ্যে থেকে দরজা তো খুলেছিল, তার সঙ্গে সঙ্গে যারা আঘাত করেছিল তারাও পর্যন্ত এসে তেল লাগাতে, নারিশমেন্ট করতে, অয়েন্টমেন্ট লাগাতে তারা শুরু করেছিল। যে সমস্ত শত্রুরা আপনার বিরুদ্ধে কাজ করে, যে সমস্ত শত্রুরা আপনার পিছনে কথা বলে, তারা এসে আপনার কাছে পায়ের কাছে পড়বে আর ঈশ্বর তাদেরকে এমনই ব্যবস্থা করবে, তাদের মধ্য থেকে অলৌকিক কাজ আপনার জীবনেও কমপ্লিট হতে যাবে।
Amen.
অলৌকিক কাজ, প্রভু অলৌকিক কাজ করতে যাচ্ছে।
Yes.
যে জেলার আঘাত করেছিল পৌল এবং শিলকে, আর তাদের এই প্রার্থনা আরাধনার মধ্যে দিয়ে যখন দরজা খুলে গেছিল, তারা ভেবেছিল সমস্ত জেলের বন্দীরা পালিয়ে গেছে, কিন্তু পৌল আর শিল বলেছিল, পৌল বলেছিল, ওরে নিজের ক্ষতি করো না, আমরা কেউ পালাইনি। তারা সেখানেই ছিল। আর সেই জেলার এসে তার শুশ্রূষার ব্যবস্থা করতে লাগলেন, রক্ত মুছে দিতে লাগলেন, ক্ষত পরিষ্কার করতে লাগলেন, মলম দিতে লাগলেন, তার সম্পূর্ণ চিকিৎসার মতো কমপ্লিটলি তাদের তত্ত্বাবধান করতে লাগলেন। যারা আজকে প্রভুর নামের জন্য আপনাদেরকে বিদ্রুপ করছে, বাজে কথা বলছে বা ইনফ্যাক্ট শত্রুতার সাথে চলছে, ঈশ্বর তাদেরকে নত করতে যাচ্ছে, নত করতে যাচ্ছে অলৌকিকভাবে।
Yes, amen.
ঈশ্বর তুলতে যাচ্ছে অলৌকিকভাবে।
Yes.
সেই ঈশ্বর মঙ্গলময়। আরাধনাতে, প্রশংসাতে এত শক্তি আছে। আপনি যখন বাইবেল নেন তখন প্রার্থনা করুন, প্রার্থনা করুন। শুধুমাত্র আমাদের স্বর্গস্থ পিতা প্রণামারিয়া কোনো কাজ হবে না। ও অ আ ক খ, ওটা অ ক খ। ও জানে একটা বাচ্চা যখন দুধ খেতে শিখেছে তখন আমাদের স্বর্গস্থ প্রণামারিয়া ও চলছে, ও সব আর নয়। সাধু পৌল বলছে দুধ খাওয়ার সময় শেষ, শক্ত জিনিস খাও, ডিক্লারেশন করো, নাইট প্রেয়ার করো, ফায়ার প্রেয়ার করো। ঈশ্বর অলৌকিকভাবে সব কিছু চেঞ্জ করতে যাচ্ছে, সব কিছু অলৌকিকভাবে।
Yes, amen, amen, amen.
ওয়ার্শিপের মধ্যে এমন পাওয়ার আছে, ওয়ার্শিপের মধ্যে দরজা তো খোলে, আপনার সমস্ত জীবনের দরজা প্রভু খুলে দিতে পারে।
Amen.
প্রশংসাতে এত পাওয়ার আছে, প্রশংসাতে এত শক্তি আছে। শুধু তাই নয়, আবার বলি, বারবার বলি, এটা কোনো প্রচারক ঈশ্বরের থেকে প্রচারকে নিয়ে আসতে পারে, কোনো প্রার্থনাকারী ব্যক্তি, স্ট্রং প্রার্থনাশীল জীবনযাপনকারী ব্যক্তি আপনার জন্য ঈশ্বরের থেকে উত্তরকে নিয়ে আসতে পারে, কিন্তু একজন আরাধনাকারী স্বর্গের ঈশ্বরকে নামিয়ে আনতে পারে, স্বর্গের ঈশ্বরকে নামিয়ে আনতে পারে। আর সেটা আপনার ব্যক্তিগত জীবনেও ঈশ্বর একইভাবে নামিয়ে আনতে পারে। আপনি যখন ঘরের মধ্যে একা প্রার্থনা করছেন, ঘরের মধ্যে যখন ওয়ার্শিপ করছেন, যখন গান গাইতে হবে, প্রার্থনার মধ্যে গান গাইতে হবে, গান গাইতে হবে, গান গাইতে হবে। শুধু ওখানে যখন একা প্রার্থনা করতে বসছো তখন আজই মিলেছি, একা একা নয়, সব প্রার্থনা সব চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও সব কিছু। হার্ট টাচিং গান, যে গান প্রভুর হৃদয়কে স্পর্শ করবে, যে গান স্বর্গের ঈশ্বর দরজা খুলে দেবে, যে গান অর্ধগুণা অভিষেক চাই প্রভু, Double portion blessing চাই প্রভু।
Yes. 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 Yes.
চোখের জলের প্রার্থনা, আরাধনা, প্রভুর সিংহাসন থেকে দাঁড়িয়ে ওঠেন আর ঈশ্বর ব্লেসিং দেওয়া শুরু করে, ঈশ্বর ব্লেসিং দেওয়া শুরু করে, ঈশ্বর ব্লেসিং দেওয়া শুরু করে।
Yes, amen. Yes, amen.
প্রশংসা, প্রার্থনা ঈশ্বর আপনার জীবনকে নতুন এক মাত্রাতে নিয়ে যায়, নতুন এক মাত্রাতে নিয়ে যায়।
Yes.
আমাদের জীবনে যদি প্রার্থনা থাকে তো আরাধনা নেই, যদি ওয়ার্শিপ থাকে তো প্রার্থনা নেই। ঈশ্বর চায় যেন আমরা অলৌকিকভাবে আরো গেঁথে উঠি। ঈশ্বর চায় আমার এক একটা সন্তান যেন পাওয়ারফুল। বাইবেলে লেখা আছে এরা এঞ্জেলের থেকেও বেশি শক্তিমান যদি এরা প্রার্থনাশীল জীবনযাপন করে।
Yes.
আরে আমরা কমেন্ট করলে যিশু নামে এঞ্জেল কাজ করবে, because it is written in Hebrew.
Hallelujah.
হিব্রুতে লেখা আছে, হিব্রুতে লেখা আছে angels are the monitoring spirit, angels are the মানে মিনিস্টারিং স্পিরিট, পরিচর্যাকারী আত্মা এরা। অ্যাঞ্জেলসরা পরিচর্যাকারী আত্মা। যিশুর নামে কমেন্ট করলে এরা কাজ করতে বাধ্য হয়। একটাই নামে ওরা কমেন্ট শোনে, যিশুর নাম। এসব বলছে তাদের থেকেও পাওয়ারফুল আমি করব।
Yes.
যিশু বলে গেলেন আমি যে কাজ করে গেছি তার থেকেও মহান মহান কাজ হবে।
তাই হচ্ছে, ঈশ্বর কাজ করছে অলৌকিকভাবে। আমরা সেই ঈশ্বরের ক্ষমতাটাকে একটা জায়গার মধ্যে আমরা লিমিট করে রেখেছি। আমরা সেই ঈশ্বরের ক্ষমতাকে আমরা কোনো কিছু, প্রভু আমার চাল চাই তো চাল দাও, এই পর্যন্ত লিমিট করা আছে। প্রভু আমার 500 টাকা দরকার তো 500 টাকা দাও, এই পর্যন্ত লিমিট করা আছে। প্রভু 500-র বদলে 5 কোটি দিতে রাজি আছে, আর আপনি 500-র মধ্যে লিমিট করছেন তাকে। 500-র মধ্যে তাকে লিমিট করবেন না। আনলিমিটেড পাওয়ার, আনলিমিটেড পাওয়ার, তার আনলিমিটেড পাওয়ার। আরাধনার মধ্যে যান, প্রার্থনার মধ্যে যান, ঈশ্বর অলৌকিকভাবে চাঙ্গাই দেবে, অলৌকিকভাবে সুস্থতা দেবে, অলৌকিকভাবে ফাইন্যান্সকে বৃদ্ধি করবে। আমাদের জীবনে প্রার্থনাশীল জীবন নেই, প্রার্থনাশীল জীবন নেই। যদি প্রার্থনাশীল জীবন না থাকে মুশকিল, যদি আরাধনা না থাকে মুশকিল। প্রভু আপনাকে সুরেলা গলা দিয়ে গান গাইতে বলছে না, কিন্তু যে গলা আছে ওই গলা দিয়ে গান গান, যে সুর আছে ওই সুর দিয়ে গান গান। আরাধনা করুন প্রভু, প্রশংসা করুন প্রভু, প্রভু সাহায্য করবেন অলৌকিকভাবে, অলৌকিকভাবে। 3 নম্বর পয়েন্টে আমরা যাব ফাস্টিং। 3 নম্বর পয়েন্টে আমরা যাব ফাস্টিং। 3 নম্বর পয়েন্টে যাই ফাস্টিং, উপবাস। এগুলো ঈশ্বরের রাজ্যে প্রিন্সিপালের মধ্যে পড়ে উপবাস। উপবাসেরও ভিডিও আমাদের দেওয়া আছে ইউটিউবে, উপবাস কি, হ্যাঁ, উপবাসের যে নিয়মগুলো দেওয়া আছে, সঠিক নিয়মগুলো, উপবাসের নিয়মগুলো দেওয়া আছে, ওই ভিডিও ফলো করতে পারেন। তাছাড়া আজকে আমরা ছোট করে আলোচনা করব।